কাঁচামরিচের দাম 280 টাকা, সবজির দাম ছুটাচ্ছে ক্রেতাদের। বরবটি, করলা, বেগুন 120 টাকা, মাছ মুরগির দামও বাড়তি। মাঠে 60 টাকার লবণ ভোক্তা পর্যায়ে পৌঁছেছে 42 টাকা। ফের শতক হারিয়েছে পেঁয়াজ বাজারে ভোক্তাদের নির্বিশ্বাস। বাজারে এক এক টমেটোর দাম 26 টাকা করে। 100 টাকার ডাব হাসপাতাল গেটে 150 টাকা। ডাবের এত তারতম্য দাম কেন? বাজারে শেষ সময়ে লিচুর দামও চড়া। এখন উত্তাপ গরু বাজারে মাছ মুরগিতেই স্বস্তি। করলা বেগুন 100 টাকা, বাকিগুলোর দামও বাড়তি। হাত বদলে প্রায় দেড় গুণ ডিমের দাম বাড়তি। ডিমের লাভগুলো খাচ্ছে কারা? চাহিদা কম, তবুও গরু মুরগির দাম আকাশ ছোঁয়া। আবার শুনলাম আজকে ঢাকার বাজারে কাঁচামরিচের দাম 400 টাকা, সেঞ্চুরি পেরিয়েছে, শশার দামও বাড়তি। এই দেশে কি চলতেছে আমরা কে জানি? আমরা কি এই দেশের জনগণ নাকি? ঊর্ধ্বগতি দাম থাকবে, মরতে হবে আমজনতাদের। আমরা ভোট দিয়ে তাদেরকে জয়যুক্ত করেছি, তারাই হচ্ছে বাজেটটা বৃদ্ধি করবে, লাভটা তাদের কাছে কিছু রেমিটেন্স যাবে, আমরা মাঝখানে পড়ে মরবো। এতে সমস্যা কি? এটা তো নতুন নয়, বছর বছর এভাবে প্রতিনিয়ত আমাদেরকে কষ্টের মধ্যে পড়তে হয়। তারপরেও কিছু বলতে পারবো না, কারণ পুলিশের লাগে ভয়। যতই ঊর্ধ্বগতি হোক না কেন, আমাদেরও সবকিছু মেনে নিতে হয়।